পুরুষের সবচেয়ে নীরব পরাজয়। পুরুষ সব জয় করতে পারে। সে যুদ্ধে জেতে, অফিসে টিকে থাকে, ঘাম ঝরিয়ে সংসার চালায়। কখনো শ্রমিক, কখনো কর্পোরেট কর্মকর্তা, আবার কখনো সংসারের একমাত্র কাণ্ডারি হয়ে উঠতে হয় তাকে। কিন্তু সব অর্জন শেষে সে হেসে যায় ঠিক সেই জায়গায় যেটা তার সবচেয়ে আপন, তার পরিবার। সে মুখ বুজে সহ্য করে মা বাবার অবহেলা, স্ত্রীর অভিযোগ, সন্তানের অভিযোগ, সব কিছু। সে চিৎকার করে বলতে পারে না, “আমিও কষ্ট পাই।" কারণ তার চোখে জল মানায় না। সে ক্লান্ত হয়, অথচ বলে, “আমি ঠিকই আছি।" তাকে জিজ্ঞেস করা হয় না, তোমার কেমন লাগছে? তার অনুভবকে গুরুত্ব না দিয়ে বলা হয়, তুমি তো পুরুষ, সহ্য করতেই হবে। হ্যাঁ, হয়তো সে উপহার দেয়, স্বর্ণালংকার, দামি জামা কাপড় আর দামি স্মার্টফোন। কিন্তু কোনো এক সন্ধ্যায় স্ত্রীর একটুখানি অপমান, মায়ের একটুখানি অভিমান অথবা সন্তানের অবজ্ঞা সেই পুরুষকে তছনছ করে দেয়। তখন সে মনে মনে ভাবে, এত স্বর্ণ দিয়ে কী করবেন যদি আমাকে একটুখানি ভালোবাসতে পাশে না থাকেন? শুধু পুরুষ সংসার চালায় না, সে অনুভব করে, ভালোবেসে ভেঙে পড়ে, কিন্তু তার ভাঙন কেউ দেখে না। এটাই বাস্তব।